নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমি সকাল সকাল চলে আসলাম, মানে এখন বাজে 8টা, এখন রাত 8টা বাজে। তো আমি তো আর 1 ঘন্টা পরেই ঘুমাবো, তার জন্য একটু চুলটা বেঁধে নেবো তোমাদের সামনে। চুলে কদিন আগে তেল মেখেছিলাম, কালকে চুলে শ্যাম্পু করেছি, কালকের রবিবার ছিল, রবিবার দিন আমি চুলে শ্যাম্পু করেছি। আর আজকে হচ্ছে সোমবার। এখনও নেল পলিশটা দেখো, নেল পলিশটা ভালো লাগছে বন্ধুরা। নেল পলিশটা এখনও শুকোয়নি, এই জন্য চুলটাও বাঁধতে পারছি না ঠিক করে। তো আমি একটু ঘুরে যাই, দেখাই আমার শ্যাম্পু করার পর চুলটা কেমন হয়েছে। কিন্তু চুলটা সব উঠে গেছে প্রায়। দেখতে পাচ্ছ চুলের অবস্থা। তো আমি এভাবে বেনুনি করে শুয়ে পড়বো রাত্রিবেলা। চুলটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর বেনুনি করে নেবো। দেখতেই পেলে বন্ধুরা, আমার চুল উঠে গেছে, নেই আগের মতো অত সুন্দরও নেই, আর উঠেও গেছে। হঠাৎ করে কোনো কিছু প্রবলেমের জন্য হয়তো চুল উঠে গেছে, বুঝতে পারছি না কিসের জন্য উঠছে, শ্যাম্পুর জন্য না। আগে অন্য শ্যাম্পু মাখতাম, অন্য তেল মাখতাম, নারকেল তেল মাখতাম, কিন্তু অন্য তেল মাখতাম, এখন আবার অন্য কিছু মাখি। দেখতে পাচ্ছ চুল একদম সরু হয়ে গেছে আর ছোটো হয়ে গেছে উঠে উঠে। প্রথম প্রথম একদম চুলের যত্ন করা হচ্ছিল না, মানে এই এক বছর ধরে অতটা ভালো করে চুলের যত্ন নেওয়া হয়নি, তার জন্য মনে হয় উঠে গেছে, আমার মন বলছে আর কি। তো দেখতে পাচ্ছ চুল আমার বাঁধা হয়ে গেছে। এইভাবে আমি রাত্রে চুলটা বেঁধে নিয়ে আর ঘুমিয়ে পড়ি। বেশিরভাগ দিনগুলো চুল বেঁধে শোয়া হয়, আবার কিছু কিছু দিনগুলো একদম চুল বেঁধে শোয়া আর হয় না।
বুঝতে পারছো? এবার এইভাবে আমি চুলটা বেঁধে রাত্রে ঘুমিয়ে পড়ি। সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরও একটা ভিডিওয়ে। টাটা।